প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to Green Life Homeo Pharma. আমি ডক্টর আজিমুন্নেসা বরাবরের মতো আজ আবার চলে আসলাম আমার অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আজকে আলোচনা করব বর্তমানের ভাইরাল ডিজিজ Measles বা হাম নিয়ে। আমি আমার চেম্বারে বেশ কিছুদিন যাবৎ ছোট বাচ্চা থেকে শুরু করে টিনেজার, মাঝ বয়সী, প্রায় সব বয়সী এই রোগের রোগী পাচ্ছি। লক্ষণ থাকছে বেশিরভাগ রোগী কিছুদিন জ্বরে ভোগার পরে, অর্থাৎ জ্বরের শেষ অবস্থায় সারা গায়ে লাল লাল ঘামাচির মতো রেশ বের হয়, সঙ্গে মাথা ব্যথা, গা ব্যথা, হাতে পায়ের জয়েন্টগুলোতে ব্যথা, বমি বমি ভাব, অক্ষুধা থাকছে, সর্দি কাশি, শ্বাসকষ্ট থাকছে, অনেকের পায়ের তলায় প্রচন্ড ব্যথা হয়, রোগী হাঁটাচলা করতে কষ্ট হয়। সব কথার মূল কথা হলো, আমি নিজেও এই রোগের রোগী হিসেবে এফেক্টেড হয়েছি, তবে আমার কোনো জ্বর ছিল না। অতএব নিজস্ব ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে এই দুর্ধর্ষ হাম রোগের চিকিৎসা এবং মেডিসিন সম্বন্ধে জানাবো আজকে সবাইকে। তো ভিউয়ার্স, আসুন জানা যাক মেডিসিনগুলো সম্বন্ধে। প্রথম মেডিসিন হচ্ছে রাস্টক্স। এটি 6 পাওয়ারে খেতে হবে। এই রাস্টক্স 6 পাওয়ার মেডিসিনটি খাওয়ার নিয়ম হলো, বড়রা 2 ফোঁটা করে দিনে 3 বার সেবন করবেন, ছোটরা 1 ফোঁটা করে। দ্বিতীয় মেডিসিন মরবিলিনাম 30 পাওয়ারে খাবেন। এই মেডিসিনটি 2 ফোঁটা করে খাবেন সকালে, দুপুরে এবং রাত্রে খালি পেটে। তৃতীয় মেডিসিন ব্লেডোনা 200, 2 ফোঁটা করে দিনে 2 বার খাবেন, দুপুরে ও রাত্রে। ছোটরা খাবে 1 ফোঁটা করে। এই তিনটি মেডিসিন নিয়মিত সেবনে হামের যাবতীয় উপসর্গ 2 দিনে কমে আসবে ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।